আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমার কাছে এই মাস্টার বইটা, ঠিক আছে? এই মাস্টার বইটা হচ্ছে অনেক মোটা একটা বই, ঠিক আছে? এই কারণে অনেক মানুষ কি করে, এই বইটা পড়তে চায় না, কারণ এত মোটা বই কিভাবে শেষ করব। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের ওই ভয়টা দূর করব, এত মোটা বই আপনারা কিভাবে শেষ করবেন। আপনি যদি সরকারি চাকরির প্রার্থী হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই মোটা মাস্টার বইটা লিখেছেন কে? মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্যার, ঠিক আছে? এই বইটার কিন্তু পুরাটা আমাদের দরকার হয় না পড়া, ঠিক আছে? মাত্র সর্বোচ্চ তিনশোটা পেজ আপনাদের পড়তে হয়, মাত্র তিনশোটা পেজ। এই বই কিন্তু প্রচুর পৃষ্ঠা রয়েছে, এই বই প্রায় হাজারেরও বেশি পৃষ্ঠা রয়েছে। কিন্তু আপনাদের সরকারি চাকরি পেতে হলে এই বইয়ের হাজার পৃষ্ঠা পড়ার দরকার নাই, আপনাকে মাত্র তিনশো পেজ পড়লেই ইনাফ এই বই থেকে, তাহলে আপনি যে কোনো সরকারি চাকরি পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোন তিনশো পেজ আপনি পড়বেন, ঠিক আছে? তো ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করবেন, আর এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো প্রথমে আমি বইটা উল্টাই। এই তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমি এখন সূচিপত্রতে যাব। এই দেখেন সূচিপত্র, এইখানে দেখেন অনেক টপিকস আছে বই, দেখেন অনেক টপিকস রয়েছে বইয়ে। তো সবগুলা পড়ার দরকার নাই, আমি এখানে যেগুলো হলুদ দাগ দিয়ে রাখছি, দেখেন এখানে পার্টস অফ স্পিচ আপনাকে পড়তে হবে, নাউন পড়তে হবে, নাম্বার পড়তে হবে, জেন্ডার পড়তে হবে, প্রোনাউন পড়তে হবে, ভার্ব পড়তে হবে, অ্যাডজেক্টিভ, আর্টিকেল পড়ার দরকার নাই, তাও পড়তে পারেন, আর্টিকেল অনেক চাকরি পরীক্ষায় আসে। ডিগ্রি পড়তে হবে, অ্যাডভার্ব পড়তে হবে, কনজাংশন পড়তে হবে, ঠিক আছে? এগুলো ভালোভাবে পড়তে হবে। আর identification of parts of speech, এটা অনেক গুরুত্বপূর্ণ, অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিসিএস পরীক্ষা অথবা ব্যাংক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Interchange of parts of speech খুবই গুরুত্বপূর্ণ। তারপর এদিকে position of parts of speech খুবই গুরুত্বপূর্ণ। Same word use different parts of speech, this is very very important, ঠিক আছে? এই same of use, same word use as different parts of speech, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এক থেকে দুশো সাতাশ পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন একটু মাস পড়তে হবে, ঠিক আছে? এইখান থেকে এই পেজে যতগুলো আছে টোটাল পাঁচশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এর মধ্যেও গুরুত্বর ফ্যাক্ট রয়েছে, যেমন প্রিপোজিশন আপনাকে পড়তে হবে, পার্টস অফ স্পিচ আপনাকে পড়তে হবে, তারপর আইডেন্টিফিকেশন পার্টস অফ স্পিচ সহ যে কোনো পার্টস অফ স্পিচ, যত পার্টস অফ স্পিচ রয়েছে সব পড়তে হবে আপনাকে, ঠিক আছে, এই বই থেকে। তো এই হলুদ যে যেগুলো দাগ দেওয়া রয়েছে সেগুলো আপনি পড়বেন। এই পেজ থেকে তেমন কিছু পড়ার দরকার নাই। এখানে সেন্টেন্স পড়বেন, আইডেন্টিফিকেশন অফ ফ্রেজ, ক্লজ পড়বেন, সিম্পল কমপ্লেক্স কম্পাউন্ড পড়বেন, ট্যাগ কোশ্চেন পড়বেন, ঠিক আছে? তারপর এখানে কিছু আছে, ট্রান্সলেশন পড়তে হবে, অ্যানালজি পড়তে হবে, ভোকাবুলারি, সিনোনিম, অ্যান্টোনিম এখান থেকে পড়লে আপনি ইনশাআল্লাহ বিসিএস বাদে যে কোনো সরকারি চাকরি পরীক্ষায় আপনি কমন পাবেন। বিসিএস এ হুবহু আপনি কমন পাবেন, ঠিক আছে? তবে ফিফটি পার্সেন্ট ভোকাবুলারি আপনারা কমন পাবেন বিসিএস ও, ঠিক আছে, এই বই থেকে। কিন্তু সব কমন পাবেন না, বিসিএস এর কথা বলতেছি, কিন্তু অন্যান্য যে নবম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত চাকরি পরীক্ষা, এখান থেকে আপনি যদি ভোকাবুলারি পড়েন তাহলে আপনি অবশ্যই কমন পাবেন। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন টোটাল প্রায় পাঁচশো থেকে ছয়শো পেজ পড়লে এই বই থেকে ইনাফ। আমি তো শুরুতে তিনশো পেজ বললাম, হ্যাঁ তিনশো পেজ পড়লেও ইনাফ হবে যদি আপনি বিসিএস বাদে তেরোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত পরীক্ষার্থী হয়ে থাকেন, তাহলে মাত্র তিনশো পেজ পড়লেই হবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান তাহলে মিনিমাম ছয়শো পেজ আপনাকে পড়তে হবে এই বই থেকে, ঠিক আছে। কিন্তু এই বইয়ের টোটাল পেজ কিন্তু অনেক, প্রায় হাজারেরও বেশি, দেখেন এক হাজার একশো অষ্টআশি, প্রায় এক হাজার একশো অষ্টআশি পেজ, কিন্তু পড়তে হবে মাত্র পাঁচশো থেকে ছয়শো পেজ, ঠিক আছে, ভালোভাবে। আর ঠিক আছে, এইভাবে যদি আপনি প্রিপারেশন নেন ইনশাআল্লাহ আপনারা ইংলিশে ভালো করতে পারবেন। তো ইনশাআল্লাহ আমি ইংলিশের প্রত্যেকটা টপিক রিলেটেড ক্লাস নিয়ে আসবো এই চ্যানেলে। যদি আপনারা আগ্রহী হয়ে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি তাহলে ইনশাআল্লাহ যদি আপনাদের কমেন্ট বেশি পাই তাহলে আমি এই চ্যানেলে প্রত্যেকটা গ্রামাটিক্যাল রিলেটেড ক্লাস নিয়ে আসবো আপনাদের জন্য, ফ্রি ক্লাস। ওকে, তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।